পুরো সব জায়গা কালো আছে তো? হ্যাঁ, পুরো সব জায়গা কালো হলে এতেই হবে, অসুবিধে নেই। ঠিক আছে, এটা ধরে নিয়ে যাও। যা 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 যা, জয় মা চন্ডা, জয় মা চন্ডা। হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে, ইং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে। ও ভোলেনাথ, হর হর মহাদেব, জয় জয় মহাকাল। আমি এখানে একটা আজকে মোহিনী, চামুন্ডা মোহিনী বশীকরণ ক্রিয়া করব, আপনাদেরকে দেখাবো কি করে চণ্ডাল চামুন্ডা মোহিনী বশীকরণ করতে হয়। তাই এখানে লাইট জ্বালানো যাবে না তো, দেখবেন চণ্ডাল কেমন করে আসে আর এখানে কেমন করে আমি নাম গোত্র দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করেছি, কেমন করে সেই নামের সাহায্যে পুতুলকে টানিয়ে আনা হয় চণ্ডাল চামুন্ডা মোহিনী দিয়ে, আপনারা দেখবেন, দেখাবো আমি। তবে সম্পূর্ণ মন্ত্র আমি আপনাদেরকে শোনাবো না, ওটা সম্পূর্ণ মন্ত্র কাউকে শোনাতে নেই, আমি দেখাবো আপনাদের, তবু আংশিক কিছু। দাঁড়াও বাবা, দেখতেছি, ধরে রাখো। ও দেখি পুরো সব জায়গা কালো আছে তো? হ্যাঁ, পুরো সব জায়গা কালো হলে এতেই হবে, অসুবিধে নেই। ঠিক আছে, এটা ধরে নিয়ে যাও কালকে। টাকাটাকি করিস না। হ্যাঁ ঠিক আছে। ওই হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে ওই ওম ওম হ্রিং ওম হ্রিং ওম। এখানে আপনাদের একটা দেখাইনি লাইট জ্বালানো মন্ত্র পড়ার আগে, এটা হচ্ছে কেন কালকুটের রক্ত দেখাবো আপনাদের। বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘর করা হয়েছে মন্ত্র দিয়ে। এখানে একটা ঘর আছে, এখানে ঘর, এখানে ঘর আছে, কুণ্ডলিনী ঘর, ওখানে ঘর, ওখানে কড়ি আছে, এখানে একটা ঘর আছে, দেখাবো আমি। এখানে পুতুল যার নামকরণ করে আনা হবে তার নামে এখানে পুতুল বসানো হবে। এখানেও বসাবো, ঘট বসাবো। এখানে ঘরটা এখানে বসাবো। এইখানে এই যে মার ঘট, এখানে ঘরটা একটা হতে থেকে দিতে হবে, দিলাম। এবার কিছু ধান দিতে হবে, দিলাম। আমি ওখানে একটা পুতুল রাখলাম। এইখানে দেখাবো, এটা হচ্ছে কেন তাবিজ, এটা তাবিজ, তাবিজটা এখানে থাকবে। আচ্ছা, ওই তাবিজ ওখানে রাখলাম। এখানে জয় মা।
এখানে এই পুতুল, এটা মেয়ে পুতুল, এটা পুরুষ পুতুল, এইখানে এনে দাঁড় করাবে। গাড়িটা একটু বেঁকায় দিই, হ্যাঁ এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া, ব্যাস। চামুন্ডে বিচ্ছে ওইং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে ওইং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে ওম ঐং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে ওম। সত্যের হাড় তিতায় যাও, তিতার হাড় কলিতে যাও, আমার কাজ তুমি সম্পন্ন করে যাও। জাগো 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 চণ্ডাল, জাগো চণ্ডাল জাগো। সত্যের হাড় তিতায় যাও, তিতার হাড় কলিতে যাও, আমার কাজ তুমি সুসম্পন্ন করে যাও। জাগো জাগো। সত্যের হাড় তিতায় যাও, তিতার হাড় কলিতে যাও, আমার কাজ তুমি সম্পন্ন করে যাও। স্বাহা। জাগ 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 চণ্ডাল জাগ চণ্ডাল জাগ। ওম ঐং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে কুরকুরফট স্বাহা। ঐং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে কুরকুরফট স্বাহা। ঐং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে কুরকুরফট স্বাহা। ঐং হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে কুরকুরফট ফট স্বাহা। ওম ওম হ্রিং ক্লিং চামুন্ডে বিচ্ছে আয় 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 চণ্ডী আয় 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 চণ্ডী আয় চণ্ডায় আয় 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 চণ্ডায় আয় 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 আয়। সত্যের হাড় তিতায় যাও, তিতার হাড় কলিতে যাও, সত্যের হাড় তিতায় যাও, তিতার হাড় কলিতে যাও, আমার কাজ তুমি সম্পন্ন করে যাও। চাল চান্ডা চাল চন্ডা চল চামুন্ডা হিং হ্রিং ক্লিং চামুন্ডায় যাও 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 যা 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 যা। জয় মা চন্ডা, জয় মা চন্ডা।